একটা ছেলে বলবে, বাড়িতে কি এমন কাজ, কি কাজ করো সারাদিন? তো দেখো বন্ধুরা, কি কাজ করি তোমরাই তো দেখো। একটা মেয়ে মানুষ সারাদিনে কত কিছু কাজ থাকে, যে কাজের মূল্য কেউ দিতে পারবে না, টাকা হলেও সে কাজের মূল্য কেউ দিতে পারবে না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলা আমার কাজ বাস হয়ে গেছে, আর এই যে কয়েকটা বাসন ছিল সেগুলো মানে ধুয়ে মুছে নিচ্ছি। সকালে মেয়েদের তো আর কম কাজ থাকে না, সারাদিনেই অনেক কাজ থাকে, কিন্তু সেগুলো ছেলেদের চোখেই পড়ে না। কেন জানি না, এটা মেয়েদের ভাগ্য কি না কপাল সেটা বলতে পারবো না। তারপরে এই যে আমার বর হচ্ছে সকালে খাবার দাবার খেয়ে চলে যাচ্ছে, তো ওকে একটু বিদায় দিতে গেলাম গেট পর্যন্ত। তারপরে এই যে রান্নাবান্না করেছিলাম, তো রান্নাবান্না করার পরে মুছে নিচ্ছি। সকালে রান্নাবান্না করার পর মুছেছি, আগে মুছেছি পরে মুছেছি। আবার থাল বাসন তো কতবার হয়ে যায় সারাদিনে, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না বন্ধুরা, তোমরা তো সবাই সেটা জানো। কিন্তু পুরুষ মানুষের, কিছু কিছু পুরুষ মানুষ না, আমার মনে হয় ম্যাক্সিমাম পুরুষ মানুষই এটা বলে যে তোমরা বাড়িতে কি এমন কাজ, কি কাজ করো তোমরা, আমাদের কাজগুলোদের চোখেই পড়ে না। আমরা যে কাজগুলো করি গৃহিণীরা, এই কাজগুলো যদি পুরুষদের টাকা দিয়ে করানো লাগতো, তাদের হয়তো ব্যাংক ব্যালেন্স, জমি জমা সব কিছু লিখে দিলেও শোধ হতো না, এমনটাই হতো। তো এটাই বাস্তব। যাই হোক বন্ধুরা, আমি এই যে সকালে রান্নাবান্না করেছি, এখন দুপুরে রান্নাবান্না করব। তো আজকে ছিল হচ্ছে নিরামিষ। তো নিরামিষ যদি ভালোভাবে রান্না করা যায় তো নিরামিষটাও অমৃত, মানে নিরামিষটাও অমৃতর মতো হয়ে যায়। তো এই যে কয়েকটা মানে সজনে ডাঁটা এনেছিল, সজনেই তো বলে, আমরা বলি হচ্ছে খাড়া। তো এইটাই এনেছিল এক মুঠ সজনে ডাঁটা এনেছিল 120 টাকা করে। তো ভাবা যায় এক মুঠো খাড়া মানে এই সজনে ডাঁটার দাম 120 টাকা, তাহলে কেজি কত পড়লো আমি তো ভাবতেই পারছি না। তবুও খেতে হবে, দাম হলেও। কিছু কিছু সবজি না অনেক দাম দিলেও সেটা অন্য সময় অন্য সিজনে পাওয়া যায় না, আর এগুলো একটা মেডিসিনের মতো। তো যে এই যে আমার মা বলতো যে এগুলো খেলে নাকি যে ঘা পসরা এগুলো হয় না, তো মেডিসিনের মতো হিসেবেই আমরা মানে ডাউলের সাথে দেবো বলে উঠছিলাম। আর ওদিকে দেখতে পারছো যে ডাউল সিদ্ধ করতে দিয়েছি, ডাউলটা রান্না করব। আজকে হচ্ছে সোমবার, আর সোমবারে আমরা নিরামিষই খাই। তো নিরামিষটাও যদি জাতজোত করে রান্না করা যায়, অনেক পদের নিরামিষ আছে, কিন্তু আমি তো সেগুলো জানি না। তো দেখা যায় যে নিরামিষ দিনে এই ডাল ভাজি পুরি বেশি করা হয়। অনেক ধরনের রান্না আছে, কিন্তু সেগুলো করতে গেলে অনেক সময়ের ব্যাপার হয়ে যায়, তো এত সময় দেওয়া সম্ভব না রান্না করতে গিয়ে। বাড়িতে অন্যান্য কাজও থাকে, আর একটা দিনের ব্যাপার তো এই ডাল দিয়ে ভাজি ভুজি দিয়ে চালিয়ে নেওয়া যাবে আর কি। তো দেখো আমার ডালটা সিদ্ধ করা হয়ে গেছে, তো ভালোভাবেই সিদ্ধ করা হয়ে গেছে। সেগুলো আবার আমি এই হাতা দিয়ে মানে ভালো করে একটু পেশে নিচ্ছি। তারপরে এর ভিতর দেব গরম জল, আর যদি ঠান্ডা জল দিই একেবারে স্বাদটা বেস্বাদ হয়ে যাবে, মানে টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো তারপর এর ভিতর দিয়ে দিব সজনে ডাঁটা। তো এই সজনে ডাঁটাটা দিয়ে এই যে কিছুক্ষণ জাল দিয়ে নেব, কারণ সেদ্ধ হয়নি এখনও, সজনে ডাঁটাটা অনেক সেদ্ধ হবে, তারপরে পড়ক দিয়ে নামিয়ে নেব। তো এরকম এই যে এখন হচ্ছে গরম গরম একটা ভাব এসছে, শীত যে গরম গরম ভাব এসছে, তো এখন তো কিছুই খেতে ইচ্ছে করে না। তো এদিকে যে ভাত দিয়েছি চাপিয়ে, আর টমেটো কয়েকটা টমেটো এর ভিতর ছেড়ে দিলাম। তো এখন তো কোনো কিছু খেতে ইচ্ছে করে না, এই যে ডাউল, তারপরে যে টক, এইসব জিনিস বেশি খেতে ভালো লাগে। মাছ মাংস তেমন একটা এই সিজনে খেতে ইচ্ছে করে না। তো আমাদের তো করে না, তোমাদের করে কি না সেটা জানিও কমেন্ট করে। আর এই যে এখানে পটল ভাজি করছি, আর পটলটা ফালি ফালি করেই ভাজছিলাম। আর এখানে ছিল হচ্ছে চাটনির জন্যে ছিল টমেটো, আর এই যে শাকটা কেটে রেখেছি, আর কলা গোল গোল করে কেটে রেখেছি, সেগুলো ভাজি করার জন্য। আর এই যে এখানে শাকটা রান্না করব, তো শাকটা আমার হয়ে গেছে প্রায়, তো বেশি তেল দিইনি শাকটায়, তো সেজন্য এরকম দেখা যাচ্ছে। আর শাকটা মানে শুকনো ধরনের হয়ে গেছিলো। তো আজকের রান্নায় ছিল এই যে কলা ভাজি, পটল ভাজি, শাক ভাজি, আর ডাউল আর চাটনি, আর গরম গরম ভাত, এটাই ছিল আজকে আমাদের মেনু। তো নিরামিষ মেনু তোমাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবে, লাইক দেবে, ভালো থাকবে, টাটা।